আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মরিগাঁওয়ের মিকির ভেটায় 50 শয্যা বিশিষ্ট আয়ুষ চিকিৎসালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন, 36,367 জন হিতাধিকারীকে মহিলা উদ্যমিতা অভিযানের চেক প্রদান। আসাম অরুণাচল প্রদেশের মধ্যে শান্তি সম্প্রীতির পরিবেশ সুদৃঢ় করার জন্য ধেমাজি জেলা প্রশাসন ও লোয়ার শিয়াং জেলা প্রশাসনের সহযোগিতায় আজ চিলাপাথরে সীমান্ত সমন্বয় সমারোহ। জুবিন গর্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে সিঙ্গাপুর পুলিশ এসআইটিকে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছে বলে তদন্তকারী আধিকারিক মুন্না প্রসাদ গুপ্তার প্রকাশ। এবং বিশিষ্ট সাহিত্যিক ডক্টর নগেন শইকিয়াকে অসম সাহিত্য সভার সর্বোচ্চ সম্মান স্বদেশী বরেণ্য প্রদান। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মরিগাঁও জেলার মিকির ভেটায় একটি 50 শয্যা বিশিষ্ট আয়ুষ চিকিৎসালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সহ মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে মরিগাঁও কেন্দ্রের হিতাধিকারীকে চেক বিতরণের সূচনা করেন। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে 36,367 জন হিতাধিকারীকে 10,000 টাকা করে উদ্যমিতা তহবিলের প্রথম কিস্তির চেক বিতরণেরও সূচনা করেন। এই হিতাধিকারীর মধ্যে 32,951 জন গ্রামাঞ্চলের ও 3,426 জন শহরাঞ্চলের। উল্লেখ্য, চিকিৎসা বিজ্ঞানের পরম্পরাগত ব্যবস্থার সম্প্রসারণ সহ জনসাধারণকে বিকল্প স্বাস্থ্যসেবার সুবিধা প্রদানের জন্য আয়ুষ চিকিৎসালয়টি 15 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 15 বিঘা জমিতে নির্মাণ করা হবে। চেক বিতরণ অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 বছর আগে জোরহাটে যাওয়ার সময় দেশের 3 কোটি মহিলাকে লক্ষপতি দিদি হিসেবে গড়ে তোলার বিষয়ে প্রকাশ করেছিলেন। সে অনুযায়ী রাজ্য সরকার আসামের আত্মসহায়ক গোষ্ঠীগুলির সঙ্গে জড়িত 30 লক্ষ মহিলাকে লক্ষপতি দিদি হিসেবে গড়ে তোলার সংকল্প নিয়েছিল বলে মুখ্যমন্ত্রী জানান। আসাম ও অরুণাচল প্রদেশের মধ্যে শান্তি সম্প্রীতির পরিবেশ সুদৃঢ় করে তোলার প্রয়াসের অংশ হিসেবে আসাম সরকারের সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের উদ্যোগে ধেমাজি জেলা প্রশাসন ও প্রতিবেশী রাজ্যের লোয়ার শিয়াং জেলা প্রশাসনের সহযোগিতায় সীমান্ত সমন্বয় সমারোহ আজ অনুষ্ঠিত হয়েছে। ধেমাজি জেলার চিলাপথারে আয়োজিত এই সমারোহে অংশগ্রহণ করে মন্ত্রী অতুল বরা বলেন যে উভয় রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সদিচ্ছা ও একান্ত আগ্রহের জন্য এই সমারোহের আয়োজন করা হয়। ইতিমধ্যে প্রতিবেশী রাজ্য দুটির মধ্যে সীমা সমস্যা সমাধানের পথ প্রশস্ত হয়েছে ও সীমান্তবর্তী অঞ্চলগুলোতে শান্তি সম্প্রীতির নতুন বাতাবরণ সৃষ্টি হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আজ এই সমারোহের মাধ্যমে আসাম ও অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী এলাকায় উন্নয়ন ও ব্যবসা বাণিজ্য ত্বরান্বিত করা সহ সীমান্তবর্তী এলাকার পর্যটন শিল্পকে অনুপ্রেরণা যোগানোর উদ্দেশ্যে প্রয়াস করা হচ্ছে বলে শ্রী বরা জানান।
অনুষ্ঠানে মন্ত্রী ডাক্তার রনোজ পেগু, অরুণাচল প্রদেশ বিধানসভার উপাধ্যক্ষ কাডো নিগয়র, সাংসদ প্রদান বড়ুয়া, ধেমাজি ও লোয়ার সিয়াং জেলার পুলিশ সুপার তথা বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে বিশেষ তদন্তকারী গোষ্ঠী সিঙ্গাপুর পুলিশ থেকে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য লাভ করেছে। এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা আজ সংবাদ মাধ্যমের কাছে একথা জানিয়ে বলেন যে পারস্পরিক আইনি সাহায্য চুক্তির অধীনে বিশেষ তদন্তকারী গোষ্ঠী সিঙ্গাপুর পুলিশ থেকে কিছু তথ্য চেয়েছিল। এর ভিত্তিতে সিঙ্গাপুর পুলিশ বিশেষ তদন্তকারী গোষ্ঠীকে এই তথ্য প্রদান করেছে। সিঙ্গাপুর পুলিশ জুবিন গর্গের মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন সম্পর্কে চূড়ান্ত মতামত জানিয়েছে বলে এসআইটির প্রধান প্রকাশ করেছেন। তিনি বলেন যে সিঙ্গাপুর বন্দর ও সামুদ্রিক কর্তৃপক্ষ থেকে ও বিশেষ তদন্তকারী গোষ্ঠী নথি লাভ করেছে। এর মাধ্যমে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা পাওয়া যাবে বলে তিনি উল্লেখ করেন। তদন্ত প্রক্রিয়া সময়মতো সম্পূর্ণ করে বিশেষ তদন্তকারী গোষ্ঠী খুব শীঘ্র আদালতে প্রতিবেদন দাখিল করবে বলে শ্রী গুপ্তা সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন। আসাম পুলিশের আইন শৃঙ্খলা বিভাগের পুলিশ মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং, পুলিশ মহাপরিদর্শক পার্থসারথী মহন্ত সহ রাজ্যের ১৩ জন পুলিশ আধিকারিক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষতা পদক লাভ করেছেন। অনুসন্ধান শাখায় উপ পুলিশ সুপার ফুলকর নার্জারি, মধুরিমা দাস, তদানীন্তন মহকুমা পুলিশ আধিকারিক প্রকাশ সনওয়াল ও উপপরিদর্শক উমেশ বরা স্বরাষ্ট্রমন্ত্রী দক্ষতা পদক লাভ করেছেন। একইভাবে বিশেষ অভিযান শাখায় তদানীন্তন অতিরিক্ত police super Pranab Kumar Pegu, police super Anurag Sharma, অতিরিক্ত পুলিশ সুপার সত্যেন্দ্র সিং হাজারি, পরিদর্শক সরোজ দলে, শঙ্করজ্যোতি নাথ, কপিল পাঠক ও বিক্রম বসুমাতারিকে স্বরাষ্ট্রমন্ত্রীর দক্ষতা পদক প্রদান করা হয়েছে। উগ্রপন্থীর বিরুদ্ধে চালানো অভিযান ও অনুসন্ধানে লাভ করা সফলতার জন্য এই পুলিশ আধিকারিকদের স্বরাষ্ট্রমন্ত্রীর দক্ষতা পদক প্রদান করা হয়েছে। ভারত সুস্থ নারী সবল পরিবার অভিযানের অধীনে তিনটি বিশ্ব রেকর্ড গড়ে গিনেস বুক অব বুকে স্থান লাভ করতে সক্ষম হয়েছে। গত ১৭ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত এই কার্যসূচিতে বহু লোক অংশগ্রহণ করেছে। এই পদক্ষেপের অধীনে এক মাসে একটি স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মে সর্বাধিক সংখ্যক লোকের পঞ্জীয়ন করার রেকর্ড সৃষ্টি হয়েছে। এই অভিযানের অধীনে এক সপ্তাহে রেকর্ড সংখ্যক মহিলা স্তন ক্যান্সার রোগের অনলাইন পরীক্ষার জন্য নাম পঞ্জীয়ন করেছেন। এই অভিযানের অধীনে ৯,৯৪,০০০-এরও বেশি মহিলা অনলাইন পরীক্ষার জন্য স্বাক্ষর করেছেন। এছাড়া রাজ্য পর্যায়ে ১,২৫,০০০ লোক এক সপ্তাহে অনলাইনে উচ্চ রক্তচাপ, দেহের উত্তাপ সহ বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষার জন্য নাম পঞ্জীয়ন করার রেকর্ড সৃষ্টি করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
অসম সাহিত্য সভার প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট সাহিত্যিক ডক্টর নগেন শইকিয়াকে আজ অসম সাহিত্য সভার সদস্য বরণ্যের সম্মান প্রদান করা হয়েছে। ডিব্রুগড়ে সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী শইকিয়াকে এই সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিতেন হাজারিকা, লখিমপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কমল বরা প্রমুখ উপস্থিত ছিলেন। আগামী 5ই নভেম্বর ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকীতে সুধাকণ্ঠকে স্মরণ করতে silchar পুলিশ প্যারেড গ্রাউন্ডে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে 5000 শিল্পী বাংলা এবং অসমিয়া উভয় ভাষায় সুধাকণ্ঠের মানুষ মানুষের জন্য গানটি পরিবেশন করবেন। ওই দিন সকাল 11টায় অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজের ছাত্রছাত্রী, সরকারি কার্যালয়ের কর্মচারীরা অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানের শুরুতে ডক্টর হাজারিকার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। লক্ষ্মীপুর সমজেলায়ও ওই দিন অনুরূপ কার্যসূচির আয়োজন করা হয়েছে। এই সম্পর্কে জেলা আয়ুক্ত জানান,
5th of November को डॉक्टर भूपेन हजारिका के डेथ एनिवर्सरी पे पब्लिक सिंगिंग ऑफ मानुषोर मानुषोर जन्ने जो कचार जिले में सारे असम के जिलों के साथ ऑर्गेनाइज प्रोग्राम किया जा रहा है, उसका वो तैयारी करने के लिए, उसका इंस्ट्रक्शंस देने के लिए और उसको जानकारी देने के लिए ये सेलिब्रेशन में आप सभी लोग पार्टिसिपेट करें। 5 तारीख को पुलिस परेड ग्राउंड में 11 बजे on public singing of Manushor Manushor. It is open to everybody, but minimum participation will be 5,000 from school students.
Sreebhumi জেলায় আগামী 5ই নভেম্বর ভারতরত্ন সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এই দিবস পালনের কার্যসূচি স্থির করতে আজ শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয় যে আগামী 5ই নভেম্বর বুধবার সকাল 11টায় শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার মাঠে 5000 মানুষের সমাগমে মানব শৃঙ্খল তৈরি করে সুধাকণ্ঠের মানুষ মানুষের জন্য গানটি সমবেতভাবে গাওয়া হবে। রামকৃষ্ণনগরেও ওই দিন 2000 মানুষের সমাগমে অনুরূপ কার্যসূচি অনুষ্ঠিত হবে। এই কার্যসূচিতে স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত থাকবেন। বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী 5ই নভেম্বর ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকীতে অনুরূপ মানববন্ধন গড়ে তুলে মানুষ মানুষের জন্য গানটি সমবেতভাবে পরিবেশন করা হবে। আজ জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে আয়োজিত সভায় এই মানববন্ধনের রূপরেখা প্রস্তুত করা হয়। এই মানববন্ধনে 5000 লোক অংশগ্রহণ করবে বলে সভায় জানানো হয়। সভায় বিভিন্ন বিভাগের প্রধান, জেলা আয়ুক্ত দীপমালা গোয়ালা, ত্রিদীপ রায় প্রমুখ অংশগ্রহণ করেন।
হাইলাকান্দি জেলার কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে আজ এসএস কলেজে এক কেরিয়ার গাইডেন্স প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত আয়ুক্ত অঙ্কিতা ছেত্রী ছাত্রছাত্রীদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য উৎসাহিত করেন। অনুষ্ঠানে দক্ষিণ আসাম জোনের ডেপুটি ডাইরেক্টর মনোজ কানু শিক্ষার্থীদের কেরিয়ার কাউন্সেলিংয়ের পরামর্শ দেন। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম খেতাব অর্জনের জন্য আগামীকাল ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অবতীর্ণ হবে। আগামীকালের ফাইনাল ম্যাচ নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাটিল স্পোর্টস একাডেমির খেলার মাঠে বিকেল 3টে থেকে শুরু হবে। উল্লেখ্য, ভারত গত বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে 5 উইকেটে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছিল। এর পূর্বে দক্ষিণ আফ্রিকা গুয়াহাটিতে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে 125 রানে জয়লাভ করে ফাইনালে পৌঁছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মরিগাঁওয়ের মিকির ভেটায় 50 শয্যা বিশিষ্ট আয়ুষ চিকিৎসালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন, 36,367 জন হিতাধিকারীকে মহিলা উদ্যমিতা অভিযানের চেক প্রদান। আসাম অরুণাচল প্রদেশের মধ্যে শান্তি সম্প্রীতির পরিবেশ সুদৃঢ় করার জন্য ধেমাজি জেলা প্রশাসন ও লোয়ার শিয়াং জেলা প্রশাসনের সহযোগিতায় আজ চিলাপথারে সীমান্ত সমন্বয় সমারোহ। জুবিন গর্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে সিঙ্গাপুর পুলিশ এসআইটিকে 3টি গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছে বলে তদন্তকারী আধিকারিক মুন্না প্রসাদ গুপ্তার প্রকাশ। এবং বিশিষ্ট সাহিত্যিক ডক্টর নগেন শইকিয়াকে অসম সাহিত্য সভার সর্বোচ্চ সম্মান সদস্য বরণ্যে প্রদান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।